তা আমরা যারা এই মাহফিলে বসতে পেরেছি, এ সমস্ত আলেম ওলামারা আসবেন, কিছু কথাবার্তা আমাদেরকে শোনাইবেন, শোনার মতো একটা পরিবেশ এখানে হইছে।
তা আমরা যারা এই মাহফিলে বসতে পেরেছি, এ সমস্ত আলেম ওলামারা আসবেন, কিছু কথাবার্তা আমাদেরকে শোনাইবেন, শোনার মতো একটা পরিবেশ এখানে হইছে, আমরা উপস্থিত হতে পেরে আপনারা খুশি না বেজার?
আমরা উপস্থিত হতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার?
খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো ওয়াজ নসিহত অনেক হয়েছে, অনেক হবে, জীবনে ভর ওয়াজ নসিহত শুনতেছেন।
ওয়াজ নসিহত অনেক হয়েছে, অনেক হবে, জীবনে বড় ওয়াজ নসিহত শুনতেছেন।
আমি অনুরোধ করি শুধু এটাই, ওয়াজ নসিহত যাই কিছু শুনেন এখান থেকে কিছু নিয়ে যাবেন সাথে, এবং বাস্তব জীবনে এটা প্রয়োগ করার চেষ্টা করবেন।
আমি অনুরোধ করি শুধু এটাই, ওয়াজ নসিহত যাই কিছু শুনেন এখান থেকে কিছু নিয়ে যাবেন সাথে, এবং বাস্তব জীবনে এটা প্রয়োগ করার চেষ্টা করবেন।
শুনলাম এক কানেতে আর কানেতে বের করলাম, আর যাচাই করলাম যে কোন বক্তা কেমন ওয়াজ করছে, কার ওয়াজটা কেমন।
শুনলাম এক কানে আর কানে বের করলাম, আর যাচাই করলাম যে কোন বক্তা কেমন ওয়াজ করছে, কার ওয়াজটা কেমন, আগামী দিন চার স্টলে বইয়ে বইয়ে গপ করলাম, কিন্তু নামাজও গেলাম না।
আগামী দিন চার স্টলে বইয়ে বইয়ে গপ করলাম, কিন্তু নামাজও গেলাম না। আজান হইল, আল্লাহ ডাক দিছে মুয়াজ্জিনে, আল্লাহর পক্ষ থেকে ডাক দিছে, নামাজের সময় হইছে, হাইয়া আলাস সালাহ, নামাজ আইয়া পড়ো।
আজান হইলো, আল্লাহ ডাক দিছে মুয়াজ্জিনে, আল্লাহর পক্ষ থেকে ডাক দিছে, নামাজের সময় হইছে, হাইয়া আলাস সালাহ, নামাজ আইয়া পড়ো।
আমি কইলে ওয়াজ তো শুনছি, ওই নামাজ পড়ান লাগতো না, গপ করতে থাকি।
আমি কইলে ওয়াজ তো শুনছি, ওই নামাজ পড়া লাগতো না, গপ করতে থাকি।
যারা বেঈমান, যারা ইমানদার নয়, অন্য ধর্মাবলম্বী, তার উপরে নামাজ ফরজ না।
যারা বেঈমান, যারা ইমানদার নয়, অন্য ধর্মাবলম্বী, তার উপরে নামাজ ফরজ না।
নামাজ ফরজ তার উপরে যে ইমান এনেছে।
নামাজ ফরজ তার উপরে যে ঈমান এনেছে।
ওখানে আমরা এখানে যারা আইছি সবাই ইমান আনছিনি, সবাই ইমানদার নেই, সবাই ইমানদার, তাইলে ইমানদারের উপরে নামাজ ফরজ।
ওখানে আমরা এখানে যারা আইছি সবাই ঈমান আনছিনি, সবাই ইমানদার নেই, সবাই ইমানদার, তাইলে ইমানদারের উপরে নামাজ ফরজ।
এখন হিন্দু বেটার সাথে বইয়া আপনি আপনার বন্ধুত্ব চা খাইতেছেন, আজান হইছে, এখন আপনার যদি মসজিদও না যায় না, আপনার উপরে নামাজ ফরজ হয়ে গেছে, হিন্দু বেটার উপরে নামাজ ফরজ না, এবারে যাওয়ার দরকার নাই।
এখন হিন্দু বেটার সাথে বইয়া আপনি বন্ধুত্ব চা খাইতেছেন, আজান হইছে, এখন আপনার যদি মসজিদে না যায় না, আপনার উপরে নামাজ ফরজ হয়ে গেছে, হিন্দু বেটার উপরে নামাজ ফরজ না, এবারে যাওয়ার দরকার নেই।
এখন যদি এবারের সাথে আপনি বইয়ে থাকুন, তাইলে আপনারা তার মধ্যে পার্থক্যটা কি হইল?
এখন যদি এবারের সাথে আপনার বইয়ে থাকুন, তাইলে আপনারা তার মধ্যে পার্থক্যটা কি হইল?
আপনার তো তার মধ্যে হয়ে গেলেন।
আপনি তো তার মধ্যে হয়ে গেলেন।
তো যাই হোক, ওইদিকে আমি যাইতেছি না, এত কথা বাড়াইতাম না।
যাই হোক, ওইদিকে আমি যাইতেছি না, এত কথা বাড়াইতাম না।
আমার পূর্ববর্তী একটু আগে যে ওয়াজ করলো মৌলানা জালাল উদ্দিন, জাকারিয়া, আল্লাহ বইয়ের বাড়ি, আপনাদের এলাকার সন্তান।
আমার পূর্ববর্তী একটু আগে যে ওয়াজ করলো মাওলানা জালাল উদ্দিন জাকারিয়া, আল্লাহ বাড়ি, আপনাদের এলাকার সন্তান।
আমার এই ছেলেদের জন্য, আমার এই ছাত্রদের জন্য আপনারা দোয়া করবেন।
আমার এই ছেলেদের জন্য, আমার এই ছাত্রদের জন্য আপনারা দোয়া করবেন।
আশা করি আপনাদের এলাকায় তারা আপনাদের জন্য অনেক কিছু দিয়ে যেতে পারবে।
আশা করি আপনাদের এলাকায় তারা আপনাদের জন্য অনেক কিছু দিয়ে যেতে পারবে।
ভালো মানের
ভালো মানের
এলেম তার আছে, আল্লাহ দিছে।
এলেম তার আছে, আল্লাহ দিছে।
আশা করি তার চেষ্টা আরও আছে, এলেম অর্জনের জন্য চেষ্টা করতেছে।
আশা করি চেষ্টা আরো আছে, এলেম অর্জনের জন্য চেষ্টা করতেছে।
তাই আমার ছাত্র হিসাবে যারা আছো, তোমরা অনেকে ওয়াজ নসিহত করো, তোমাদের প্রতি আমার একটা কথা থাকবে, তোমরা লেখাপড়া করো, আরো পড়াশোনা করে ওয়াজ নসিহত করার চেষ্টা করো, গঠনমূলক কিছু আলোচনা করবাই যাতে এলাকাবাসী তোমাদের কাছ থেকে কিছু পায়।
আমার ছাত্র হিসেবে যারা আছো, তোমরা অনেকে ওয়াজ নসিহত করো, তোমাদের প্রতি আমার একটা কথা থাকবে, তোমরা লেখাপড়া করো, আরো পড়াশোনা করে ওয়াজ নসিহত করার চেষ্টা করো, গঠনমূলক কিছু আলোচনা করবাই যাতে এলাকাবাসী তোমাদের কাছ থেকে কিছু পায়।
একটা কথা বলবো যে জিকিরের নামে অনেক সময় দেখা যায় একটু লাফালাফি বা একটু বেশি অতি অতি রঞ্জিত করা হয়, তোমরা এই সমস্ত করতে যাইবা না।
একটা কথা বলবো যে জিকিরের নামে অনেক সময় দেখা যায় একটু লাফালাফি বা একটু বেশি অতি রঞ্জিত করা হয়, তোমরা এই সমস্ত করতে যাইবা না।
শরীয়তের সীমার ভিতরে থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যেন মানুষ পাইতে পারে, এই পথের পথিক হয়ে তোমরা মানুষকে পথ দেখানোর জন্য চেষ্টা করবা।
শরীয়তের সীমার ভিতরে থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যেন মানুষ পাইতে পারে, এই পথের পথিক হয়ে তোমরা মানুষকে পথ দেখানোর জন্য চেষ্টা করবা।
মেরাজের ঘটনা, মেরাজের মাস, একটু আগে আমার ছাত্র জালালউদ্দিন মেরাজের কথা কইল, এখানে একটা কথার মধ্যে আমি বড় মজা পাই কথাটা কইতে, এই কথাটা আমি একটু কম লাগে আপনারা।
মেরাজের ঘটনা, মেরাজের মাস, একটু আগে আমার ছাত্র জালালউদ্দিন মেরাজের কথা কইল, এখানে একটা কথা মধ্যে আমি বড় মজা ভাই কথাটা কইতে, কথাটা আমি একটু কম লাগে আপনারা।
এই যে বলল জালাল এই জাকারিয়া, বা আমরা জানি যে মেরাজের রাত্রে আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে আরশে মুআল্লায় আল্লাহর কাছে সময় কাটাইছে, কথাবার্তা কইছে, প্রেমের আলাপ করছে, দুইজনে মিল্লা করছে নি।
এই যে বললো এই জাকারিয়া, বা আমরা জানি যে মেরাজের রাত্রে আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে আরশে মুআল্লায় আল্লাহর কাছে সময় কাটাইছে, কথাবার্তা কইছে, প্রেমের আলাপ করছে, দুইজনে মিলে করছে নি?
আমাদের নবীজিরে আল্লাহ এত সম্মান দিয়ে এখানেও নিছে, উনি আমাদের নবী, আমরা ওনার উম্মত।
আমাদের নবীজিরে আল্লাহ এত সম্মান দিয়ে এখানেও নিছে, উনি আমাদের নবী, আমরা ওনার উম্মত।
খুশি না বেজার?
খুশি না বেজার?
বলেন না আলহামদুলিল্লাহ।
বলেন না আলহামদুলিল্লাহ।
এমন নবীর উম্মত আমাদেরকে আল্লাহ বানাইছেন যে নবীকে আল্লাহ সরাসরি আরশে মুআল্লায় নিয়ে কথা কইছেন, যেখানে অন্যান্য নবী রাসূলের ধ্যান ধারণাও পৌঁছতে পারে নাই।
এমন নবীর উম্মত আমাদেরকে আল্লাহ বানাইছেন যে নবীকে আল্লাহ সরাসরি আরশে মুআল্লায় নিয়ে কথা বলছেন, যেখানে অন্যান্য নবী রাসূলের ধ্যান ধারণাও করতে পারে নাই।
এতটুকু ইঙ্গিত দিলাম।
এতটুকু ইঙ্গিত দিলাম।
কথাটা বলা হয়েছিল যে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৌঁছলেন, আল্লাহ বললেন যে আমার জন্য কি আনছেন?
কথাটা বলা হয়েছিল যে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৌঁছলেন, আল্লাহ বললেন যে আমার জন্য কি আনছেন?
তখন আল্লাহ রাসূল বললেন আনছি।
তখন আল্লাহ রাসূল বললেন আনছি।
কি আনছি?
কি আনছি?
আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমি এটা নিয়ে আইছি।
আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমি এটা নিয়ে আইছি।
আল্লাহ কয় ঠিক আছে, আমার তো এটাই দরকার, আমি তো মিষ্টি খাই না, মিষ্টি তো আমার দরকারও নাই, বন্ধুর বাড়িতে বন্ধু গেলে আমরা তো মিষ্টিই নেই।
আল্লাহ কয় ঠিক আছে, আমার তো এটার দরকার, আমি তো মিষ্টি খাই না, মিষ্টি তো আমার দরকারও নাই, বন্ধুর বাড়িতে বন্ধু গেলে আমরা তো মিষ্টিই নেই।
আর আল্লাহ রাসূল কি নিছে?
আর আল্লাহ রাসূল কি নিছে?
আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
আল্লাহ এটা পাইয়া আমার রাসূলরে আল্লাহ সালাম দিছে, কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ এটা পাইয়া আমার রাসূল আল্লাহ সালাম দিছে, কন্যা সুবহানাল্লাহ।
কি বলছে?
কি বলছে?
আসসালামু আলাইকা, কিটা পড়ি আমরা?
আসসালামু আলাইকা, কিটা পড়ি আমরা?
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, পড়িন না আপনারা এটা?
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, পড়েন না আপনারা এটা?
এটা পড়েন না আপনারা?
এটা পড়েন না আপনারা?
তো কই না করে আমরা আল্লাহ কইছে রাসূলরে সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কই না করে আমরা আল্লাহ কইছে রাসূলকে সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত বড় কথা, আমার আল্লাহ আমার রাসূলরে সালাম দিছে।
কত বড় কথা, আমার আল্লাহ আমার রাসূলরে সালাম দিছে।
আর রাসূল কইছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আল্লাহ কয় আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রাসূল কইছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আল্লাহ কয় আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূল আমি আপনাকে দিতাম একটা জিনিস, কি?
রাসূল আমি আপনাকে দিতাম একটা জিনিস, কি?
আমি আপনাকে দিলাম সালাম, মানে আপনাকে শান্তি দিয়ে দিলাম, যত শান্তি আছে দিলাম আপনারে, আপনার উম্মতরে নিয়ে বাইটা এটা দিবেন।
আমি আপনাকে দিলাম সালাম, মানে আপনাকে শান্তি দিয়ে দিলাম, যত শান্তি আছে দিলাম আপনারে, আপনার উম্মতরে নিয়ে বাইটা এটা দিবেন।
আর কি দিব?
আর কি দিব?
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, রহমত দিলাম, বরকত দিলাম, যা আছে সব দিয়ে দিলাম, সব নিয়ে আপনারা আমাদেরকে দিবেন।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, রহমত দিলাম, বরকত দিলাম, যা আছে সব দিয়ে দিলাম, সব নিয়ে আপনারা আমাদেরকে দিবেন।
এখানে একটা কথা আমরা পাইছি, আর কি দিছে?
এখানে একটা কথা আমরা পাইছি, আর কি দিছে?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ।
বাবা পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি আমরা উপর ফরজ থাকতো তাইলে নামাজই তো কইয়া দুনিয়া খাওয়া গেল নি।
বাবা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি আমরা ফরজ থাকতো তাইলে নামাজ দুনিয়া খাওয়া গেল নি।
আর যদি একজন পাওয়া যাইতো মসজিদে ঢুকলো, এক ওয়াক্তের সাথে আর এক ওয়াক্ত লাগা থাকলো, বেড়ার মসজিদ বাড়িতে পারলো নয়, পারলো?
আর যদি একজন পাওয়া যাইতো মসজিদে ঢুকলো, এক ওয়াক্তের সাথে আর ওয়াক্ত লাগা থাকলো, বেটার মসজিদে বাড়িতে পারলো না, পারলো?
আচ্ছা, এই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মদী আমরা আদায় করতাম পারতাম না।
আচ্ছা, এই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মদী আমরা আদায় করতাম পারতাম না।
মুসা আলাইহিস সালাম দিয়ে আমার নবীরে কইয়া দিল যে আপনি যান আল্লাহর কাছে ঘুরা, এরা পারতো না আদায় করতো।
মুসা আলাইহিস সালাম দিয়ে আমার নবীরে কইয়া দিল যে আপনি যান আল্লাহর কাছে ঘুরা, এরা পারতো না আদায় করতো।
মুসা আলাইহিস সালাম তাইলে জানে আমরা পারতাম না, জানে না?
মুসা আলাইহিস সালাম তাইলে জানে আমরা পারতাম না, জানে না?
আল্লাহ জানে না?
আল্লাহ জানে না,
আল্লাহ জানে না?
আল্লাহ জানে না,
আমার আল্লাহ জানে না নি?
আমার আল্লাহ জানে না নি।
তা আল্লাহ জান না করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিল, আর মুসা আলাইহিস সালামের কাছে আইয়া কেন লেগে ধরা খাইল?
তা আল্লাহ জান না করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিল, আর মুসা আলাইহিস সালামের কাছে আইয়া কেন লেগে ধরা খাইল?
আল্লাহ তো বুঝতে পারতো যে না, উম্মতে মুহাম্মদ যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারতো না, আমার আল্লাহ তো যাই না ওই পঞ্চাশ ওয়াক্ত দিয়া ফাটাই দিছে।
আল্লাহ তো বুঝতে পারতো যে না, উম্মতে মুহাম্মদ যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারতো না, আমার আল্লাহ তো যাই না ওই পঞ্চাশ ওয়াক্ত দিয়া ফাটাই দিছে।
আমার রাসূল তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পাইয়া খুশি হয়ে গেছে যে আমার উম্মতের দিয়ে আল্লাহ অনেক কিছু দিলাইছে, অত নামাজ দিছে যদি আমার উম্মতকে দিয়ে আর আদায় করতে পারে, আমার উম্মতের তো সওয়াবের গাঠি বাইন্দে কিয়ামতের ময়দানে হাজির হইব, আমার উম্মত অনেক কিছু পাইয়া গেছে, উনি খুশি হইয়া রওনা দিলাইছে।
আমার রাসূল তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পাইয়া খুশি হয়ে গেছে, আল্লাহ অনেক কিছু দিলাইছে, অত নামাজ দিছে যদি আমার উম্মতকে দিয়ে আর আদায় করতে পারে, আমার উম্মতের তো সওয়াবের গাঠি বাইন্দে কিয়ামতের ময়দানে হাজির হইব, আমার উম্মত অনেক কিছু পাইয়া গেছে, উনি খুশি হইয়া রওনা দিলাইছে।
আল্লাহ মন থেকে বিদায় দিছে না।
আল্লাহ মন থেকে বিদায় দিছে না।
আল্লাহ তো জানে যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পারতো না, এই সময় তো আল্লাহ তো পারতো পাঁচ ওয়াক্ত দিয়ে দিত না, দিয়া পঞ্চাশ ওয়াক্ত কেড়ে দেয়।
আল্লাহ তো জানে যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তো পারতো পাঁচ ওয়াক্ত দিয়ে দিত না, দিয়ে পঞ্চাশ ওয়াক্ত কেড়ে দেয়।
দিয়া মুসা আলাইহিস সালামের কাছে যখন ষষ্ঠ আকাশে আসলো আমাদের নবীজি মুসা আলাইহিস মুসা আলাইহিস সালাম কয়, আরে এটাতে লই আইছেন, এটা তো আপনার উম্মত আদায় করতে পারতো না, এখন আবার যাইন।
দিয়া মুসা আলাইহিস সালামের কাছে যখন ষষ্ঠ আকাশে আসলো, আমাদের নবীজি মুসা আলাইহিস সালাম কয়, আরে এটাতে লই আইছেন, এটা আপনার উম্মত আদায় করতে পারতো না, এখন আবার যাই।
তে বারবার গেল আর আইলো, কয়বার গেছে?
সে বারবার গেল আর আইলো, কয়বার গেছে?
নয় বার পাঠাইছে।
নয় বার পাঠাইছে।
প্রতি ওয়াক্তে প্রতি বারে বারে আল্লাহ পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমাইছে, পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইয়া বাকি পাঁচ ওয়াক্ত রাখছে।
প্রতি ওয়াক্তে বারে বারে আল্লাহ পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমাইছে, পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইয়া বাকি পাঁচ ওয়াক্ত রাখছে।
আমার প্রশ্ন হইল, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ বা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমরা পড়তাম পারতাম না, আমার আল্লাহ তো অবশ্যই জানতো, জানি না কেন লাগে আল্লাহ নবীরা আবার আনলো নিল আনলো নিল, আল্লাহ কি কুদরতি কেন এটা কেন করা হইল?
আমার প্রশ্ন হইল, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ বা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমরা পড়তাম পারতাম না, আমার আল্লাহ তো অবশ্যই জানতো, জানি না কেন লাগে আল্লাহ নবীরা আবার আনলো নিল আনলো নিল, আল্লাহ কি কুদরতি কেন, এটা কেন করা হইল?
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি করছে যে আল্লাহ আমি তোমারে দেখতাম, রাব্বি আরিনি রাব্বি আরিনি।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি করছে যে আল্লাহ আমি তোমারে দেখতাম, রাব্বি আরিনি রাব্বি আরিনি।
আল্লাহ কয় লান তারানি লান তারানি, আমি আল্লাহ তোমারে দেখতাম।
আল্লাহ কয় লান তারানি লান তারানি, আমি আল্লাহ তোমারে দেখতাম।
আল্লাহ কয় তুমি আমার দেখতে পারতা না।
আল্লাহ কয় তুমি আমার দেখতে পারতা না।
আবার কয় না আমি দেখতাম।
আবার কয় না আমি দেখতাম।
আল্লাহ কয় তুমি আমার দেখতে পারতাম না।
আল্লাহ কয় তুমি আমার দেখতে পারতা না।
আবার কয় না আমি দেখুনই লাগবো, বলতে দাঁড়াও আমি আইতাছি।
আবার কয় না আমি দেখুনই লাগবো, দাঁড়াও আমি আইতাছি।
আল্লাহ সামান্য একটু খালি আগাইছে, মুসা আলাইহিস সালাম উল্টে ফিরিয়েছে, যে পাহাড়ের মধ্যে আছে এটা ফুইরা সুরমা হয়ে গেছে, আমরা তো জানি।
আল্লাহ সামান্য একটু খালি আগাইছে, মুসা আলাইহিস সালাম উল্টে ফিরিয়েছে, যে পাহাড়ের মধ্যে আছে ফুইরা সুরমা হয়ে গেছে, আমরা তো জানি।
মুসা আলাইহিস সালাম আল্লাহর আর দেখতে পারলো না।
মুসা আলাইহিস সালাম আল্লাহর দেখতে পারলো না।
আমাদের নবী যখন আল্লাহর কাছ থেকে ফিরে আইছে, মুসা আলাইহিস সালাম দেখা কয় তুমি আল্লাহর দেখে আইছো?
আমাদের নবী যখন আল্লাহর কাছ থেকে ফিরে আইছে, মুসা আলাইহিস সালাম দেখা তুমি আল্লাহর দেখে আইছো?
হ দেখে আইছি।
হ দেখে আইছি।
আরে আমার দেখবার বড় শখ আছে, দেখতাম পারলাম না, তুমি দেখে আইছো, তোমার দেখে আমি আল্লাহ দেখা সাতটা কিছু মিটাই।
আরে আমার দেখবার বড় শখ আছে, দেখতাম পারলাম না, তুমি দেখে আইছো, তোমার দেখে আমি আল্লাহ দেখা সাতটা কিছু মিটাই।
অন কিতা লই আইছো? কয় পঞ্চাশ ওয়াক্ত নামাজ।
অন কিতা লই আইছো?
কয় হইছে না হইছে না, পারতো না তোমার উম্মতে, আবার যাও।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ। হইছে না হইছে না, পারতো না তোমার উম্মতে, আবার যাও।
এর মানে কি?
এর মানে কি?
মানে কি হেকমত বুঝতে হবে, ভিতরে ঢুকতে হবে।
মানে কি হেকমত বুঝতে হবে, ভিতরে ঢুকতে হবে।
প্রেমের কাহিনী কেন কত বড়, আমার নবীজিকে আল্লাহ তাআলা কেমন সম্মান দিছে, কেমন ভাবে প্রেমের মালা গাচ্ছে আমার রাসূলের সাথে।
প্রেমের কাহিনী কত বড়, আমার নবীজিকে আল্লাহ তাআলা কেমন সম্মান দিছে, কেমন ভাবে প্রেমের মালা গাচ্ছে আমার রাসূলের সাথে।
আল্লাহ রাসূলকে আবার কেন নেওয়ায়?
আল্লাহ রাসূলকে আবার কেন নেওয়া?
নেওয়ায় তো আল্লাহ ওই আল্লাহ করে আমার হাবিবের দিককে আমার আফসোস গেছে না রে, যদি আবার আইতো আমি আবার দেখতাম।
নেওয়ায় তো আল্লাহ ওই আল্লাহ করে আমার হাবিবের দিকে আমার আফসোস গেছে না, যদি আবার আইতো আমি আবার দেখতাম।
মুসা আলাইহিস সালাম কয় যাইন, আবার রাসূল গেছে, আল্লাহ আবার রাসূলকে দেখছে, রাসূল আল্লাহরে দেখছে, ফিরে আবার আইছে মুসা আলাইহিস সালাম আবার রাসূলকে দেখছে।
মুসা আলাইহিস সালাম যাইন, আবার আল্লাহ আবার রাসূলকে দেখছে, রাসূল আল্লাহরে দেখছে, ফিরে আবার আইছে মুসা আলাইহিস সালাম আবার রাসূলকে দেখছে।
এই দেখতে মুসা আলাইহিস সালাম বারবার আল্লাহর কাছ থেকে নবী যে আইয়া দেখে দেখে আল্লাহ দেখা সাত মিটায়, আমার রাসূল আল্লাহরে বারবার গিয়া দেখে, আল্লাহ আমার রাসূলকে বারবার দেখে।
এই দেখতে মুসা আলাইহিস সালাম বারবার আল্লাহর কাছ থেকে নবী আইয়া দেখে দেখে আল্লাহ দেখা সাত মিটায়, আমার রাসূল আল্লাহরে বারবার গিয়ে দেখে, আল্লাহ আমার রাসূলকে বারবার দেখে।
দেখার একটা ব্যবস্থা হয়েছে, প্রেমের গাঁথন সৃষ্টি হয়েছে এখানে।
দেখার একটা ব্যবস্থা হয়েছে, প্রেমের গাঁথন সৃষ্টি হয়েছে।
নাইলে আল্লাহ ভালো করে জানে আমরা তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তাম না।
নাইলে আল্লাহ ভালো করে জানে আমরা যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তাম না।
এই ঘটনাটা ঘটাইছে মেরাজের রাত্রিতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা।
এই ঘটনাটা ঘটাইছে মেরাজের রাত্রিতে। মহান আল্লাহ অনেক লম্বা ঘটনা, অবশ্যই অনেক জানেন, এটা সমস্ত বলার সময়ও নাই, বক্তা রয়েছে, আসবে।
অনেক লম্বা ঘটনা, অবশ্যই অনেক জানেন, এটা সমস্ত সবকিছু বলার সময়ও নাই, বক্তা ফিসাদা লাগিয়ে রয়েছে, আসবে। আমি শুধু সংক্ষেপে কথাটাই বললাম যে আমাদের নবীজিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সম্মান দিছে,
আমি শুধু সংক্ষেপে কথাটাই বললাম যে আমাদের নবীজিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সম্মান দিচ্ছে,
আর আমরা সেই নবীজির উম্মত যেই নবীজিকে আল্লাহ এত সম্মানে ভূষিত করেছেন।
আর আমরা সেই নবীজির উম্মত, যেই নবীজিকে আল্লাহ এত সম্মানে ভূষিত করেছেন, আমরা এই জন্য খুশি না বেজার?
আমরা এই জন্য খুশি না বেজার? খুশি নি সবাই?
খুশি সবাই বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই নবীজির সাথে আমাদের মনে ওনাকে স্থান দিব, ওনার সাথে আমাদের প্রেমের ডুরি বেঁধে ফেলবো, তাহলে আমরা আল্লাহকে সহজে পেয়ে যাব।
আমরা সেই নবীজির সাথে আমাদের মনে ওনাকে স্থান দিব, ওনার সাথে আমাদের প্রেমের ডুরি বেঁধে ফেলবো, তাহলে আমরা আল্লাহকে সহজে পেয়ে যাব।
কালকে আমাদের ময়দানে বিপদে পড়লে নবীজি আমাকে টান দিয়ে উদ্ধার করবো, সেই বিশ্বাস আসেনি?
কালকে আমাদের ময়দানে বিপদে পড়লে নবীজি আমাকে টান দিয়ে উদ্ধার করবো। সেই বিশ্বাস আসেনি?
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 কিয়ামতের ময়দানে যত নবী রাসূল আছে সব নবী রাসূলই বলবো নাফসি নাফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও।
কিয়ামতের ময়দানে যত নবী রাসূল আছে সব নবী রাসূলই বলবো নাফসি নাফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও।
আমরা তো বলবোই, নবী রাসূলরাই বলবো।
আমরা তো বলবো, এই নবী রাসূলরাই বলবো।
আমরা সবাই দৌড়াইয়া আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবো, আপনি তো আমাদের আব্বা, আপনারা আল্লাহ করে আওয়াজ করে বানাইছে।
আমরা সবাই দৌড়াইয়া আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবো, আপনি তো আমাদের আব্বা, আপনারা আল্লাহ করে আওয়াজ করে বানাইছে।
কিয়ামতের ময়দানে যে অবস্থা শুরু হয়েছে আমরা তো সইতাম পারতাছি না।
কিয়ামতের ময়দানে যে অবস্থা শুরু হয়েছে আমরা তো সইতাম পারতেছি না।
আপনি আল্লাহর কাছে একটু কন না, আমাদের অবস্থাটা একটু শিথিল করে দিত, আমরা তো বাঁচতাম পারতাছি না।
আপনি আল্লাহর কাছে কন না, আমাদের অবস্থাটা একটু শিথিল করে দিত, আমরা তো বাঁচতাম পারতেছি না।
আদম আলাইহিস সালাম কইব, বাবা রে বাবা, আজকে আমার দ্বারা আল্লাহর কাছে কথা বলা সম্ভব না।
আদম আলাইহিস সালাম কইব, বাবা রে বাবা, আজকে আমার দ্বারা আল্লাহর কাছে কথা বলা সম্ভব না।
আল্লাহ যে কাহারিয়ত রূপ ধারণ করছে, আর আমার তো একটা ভুল আছে, আমি কই আমার কইছিল গন্দম খাইতাম না, খাইলে ইসলাম, আমার তো এই চিন্তাই জান বাঁচতেছে না, আমার দ্বারা সম্ভব হইতো না, তোমরা অন্য কেউর কাছে যাও।
আল্লাহ যে কাহারিয়ত রূপ ধারণ করছে, আর আমার তো একটা ভুল আছে, আমি কই আমার কইছিল গন্ধ খাইতাম না, খাইলে ইসলাম, আমার তো এই চিন্তাই জান বাঁচতেছে না, আমার দ্বারা সম্ভব হইতো না, তোমরা অন্য কেউ কাছে যাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আপনি আমার ফাত্তা থাকবো নি।
আর আপনি আমার ফাত্তা থাকবো না।
আদম আলাইহিস সালামও ফেল।
আদম আলাইহিস সালাম ফেল।
এইভাবে একজন একজন নবী করে অনেক বহু বড় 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 নবী যারা আছে সবার কাছে দৌড়াই আমরা যাবো, সবাই কই বসে আজকা সম্ভব না, সম্ভব না।
এইভাবে একজন অনেক বহু বড় বড় নবী যারা আছে সবার কাছে দৌড়াই আমরা যাবো, সবাই কইতেছে আজকা সম্ভব না, সম্ভব না।
শেষ পর্যন্ত সবাই দেখাই দিব শেষ জামানার নবী আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দেখো কোনো একটা ব্যবস্থা হয় কিনা।
শেষ পর্যন্ত সবাই দেখাই দিব শেষ জামানার নবী আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দেখো কোনো একটা ব্যবস্থা হয় কিনা।
সবাই দৌড়াই আমরা শেষ বেলা সেখানে যাব।
সবাই দৌড়াই আমরা শেষ বেলা সেখানে যাব।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন গিয়ে আরজ করব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হ্যাঁ এবার জায়গা মতো আইছো, আমি আজকে দুইটা কথা বলার ক্ষমতা রাখি আল্লাহর কাছে।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন গিয়ে আরজ করব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হ্যাঁ এবার জায়গা মতো আইছো, আমি আজকে দুইটা কথা বলার ক্ষমতা রাখি আল্লাহর কাছে।
বন্যা সুবহানাল্লাহ।
বন্যা সুবহানাল্লাহ।
সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আমাদের পক্ষে ওকালতি করবেন, আল্লাহর কাছে অনুমতি চাইবেন, আল্লাহ তুমি আমার অনুমতি দাও, এই হাসরবাসীর পক্ষ থেকে আমার উম্মতের পক্ষ থেকে তোমার দরবারে ওকালতি করতাম, দুই চারটা কথা কইতাম চাই, আমার সুযোগ দাও।
সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আমাদের পক্ষে ওকালতি করবেন, আল্লাহর কাছে অনুমতি চাইবেন, আল্লাহ তুমি আমার অনুমতি দাও, এই হাসরবাসীর পক্ষ থেকে আমার উম্মতের পক্ষ থেকে তোমার দরবারে ওকালতি করতাম, একটা কথা কইতাম চাই, আমার সুযোগ দাও।
আল্লাহ বলবেন সুযোগ দেওয়া হলো।
আল্লাহ বলবেন সুযোগ দেওয়া হলো।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল্লাহর দরবারে কথা বলতে থাকবেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল্লাহর দরবারে কথা বলতে থাকবেন।
শেষ পর্যায়ে উনি সেজদা দিবেন, সেজদা দিয়ে কাঁদতে থাকবেন, আল্লাহ অপেক্ষা করবেন, সেজদা থেকে মাথা উঠাবেন না, শুধু কাঁদতেই থাকবেন, কাঁদতেই থাকবেন।
শেষ পর্যায়ে উনি সেজদা দিবেন, সেজদা দিয়ে কাঁদতে থাকবেন, আল্লাহ অপেক্ষা করবেন, সেজদা থেকে মাথা উঠাবেন না, শুধু কাঁদতেই থাকবেন, কাঁদতেই থাকবেন।
আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, ও দোস্ত আমার, আপনি মাথা উঠান, এত কান্না কেন করতেছেন?
আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, ও দোস্ত আমার, আপনি মাথা উঠান, এত কান্না কেন করতেছেন?
আমি মাথা উঠাইব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত দুজখে থাকবো, এই একটা উম্মতকে নাজাত না দেওয়া পর্যন্ত আমি আমার মাথা উঠাইতাম না।
আমি মাথা উঠাইব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত দুজখে থাকবো, এই একটা উম্মতকে নাজাত না দেওয়া পর্যন্ত আমি আমার মাথা উঠাইতাম না।
আল্লাহ বলছেন, আলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ বলছেন,
ওগো হাবিব, কিয়ামতের ময়দানে যখন আপনি এই অবস্থা করবেন, আমি বেখাদায় পড়ে যাব, তখন আপনাকে এমন কিছু দিব যেটা পাইয়া আপনি খুশি হইয়া যাবেন।
ওগো হাবিব, কিয়ামতের ময়দানে যখন আপনি এই অবস্থা করবেন, আমি বেকায়দায় পড়ে যাব, তখন আপনাকে এমন কিছু দিব যেটা পাইয়া আপনি খুশি হইয়া যাবেন।
ওলা সাউফা ইউতিকা, অচিরেই আমি আপনাকে দান করব।
ওলা সাউফা ইউতিকা, অচিরেই আমি আপনাকে দান করব।
রাব্বুকা, আপনার রব আপনাকে দিবে যেটা পাইয়া আপনি ফাতার দা আপনি রাজি হইবেন।
রাব্বুকা, আপনার রব আপনাকে দিবে যেটা পাইয়া আপনি ফাতার দা আপনি রাজি হইবেন।
অর্থাৎ আপনি যা চাইবেন তা দিয়ে আপনার রাজি না করা পর্যন্ত আমি আল্লাহ থামতাম না।
অর্থাৎ আপনি যা চাইবেন তা দিয়ে আপনার রাজি না করা পর্যন্ত আমি আল্লাহ থামতাম না।
তাইলে আমার উম্মতের জন্য সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে এত পেরেশানি করব, আর সেই নবীজির মাহফিল আজকে সাজানো হইল, মানুষ আশেপাশে ঘুরে, ওই বক্তার ওয়াজ বেশি মজা না রে, খালা দেখা যায়, সুন্দর বক্তা আইলে পরে যাও, মনে কথা ফাঁকা দা যাইতেছে গা, কইলাম
তাইলে আমার উম্মতের জন্য সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে এত পেরেশানি করব। আর সেই নবীজির মাহফিল আজকে সাজানো হইল, মানুষ আশেপাশে ঘুরে ওই বক্তার ওয়াজ বেশি মজা না, খালা দেখা যায়, সুন্দর বক্তা আইলে পরে যাও, মনে কথা ফাঁকা যাইতেছে গা, কইলাম
ফাঁকা ফাঁকা যাইতেছে গা।
ফাঁকা ফাঁকা যাইতেছে গা।
যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, সময় শেষ হয়ে গেছে।
যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, সময় শেষ হয়ে গেছে।
আমি একটা কথা বলতে চাই,
আমি একটা কথা বলতে চাই,
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী।
আকীদাগত কিছু ব্যাপার স্যাপার আছে, বর্তমান যুগ বড় ফিতনার যুগ সৃষ্টি হয়েছে, বড় মুশকিল।
কিছু ব্যাপার স্যাপার আছে, বর্তমান যুগ বড় ফিতনার যুগ সৃষ্টি হয়েছে, বড় মুশকিল।
কত জাতের ফতোয়া যে এটা আমার আর কোন লাগতো না, আপনারা মোবাইল গুলি করতেছেন।
কত জাতের ফতোয়া আছে এটা আমার আর কোন লাগতো না, আপনারা মোবাইল গুলি করতেছেন।
বড় বড় হুজুররা একজনে এক জাতের ফতোয়া দিয়া এমন অবস্থা করছে যারা সাধারণ মানুষ আর দিশা পাইতেছে না কোন দিকে যাবে, কোন হুজুরের পিছনে যাইব,
বড় বড় হুজুররা একজনে এক জাতের ফতোয়া দিয়া এমন অবস্থা করছে যারা সাধারণ মানুষ আর দিশা পাইতেছে না, কোন দিকে যাবে, কোন হুজুরের পিছনে যাইব,
বড় মুশকিল হচ্ছে।
বড় মুশকিল হচ্ছে।
তা আমরা এত সমস্ত কিছু বোঝার বা দেখার সময় নাই।
আমরা এত সমস্ত কিছু বোঝার বা দেখার সময় নাই।
আমরা আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, সাহাবায়ে কেরাম যে মতে পথে আসিলেন আমরা সেই পথে মতে আসি,
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, সাহাবায়ে কেরাম যে মতে পথে আসছিলেন আমরা সেই পথে মতে আছি,
আমরা সেই দিকে আমরা কাজ করে যাব, সেই মতে যা আসিল তাই আমরা করব।
আমরা সেই দিকে আমরা কাজ করে যাব, সেই মতে যা আসিল তাই আমরা করব।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহর ওলির আগমন, হুজুর কিবলার আগমন, এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটু আমি চাইলে আর একটু সময়,
আর একটু সময়,
আর সামনে আমি পারছি না, এই সমস্ত কথা বলতে যাব না।
আর সামনে আমি পারছি না, এই সমস্ত কথা বলতে যাব না।
এখন এতটুকু বলতে চাই যে আমরা ইমান আকীদা ঠিক রেখে আমাদেরকে চলতে হবে।
এখন এতটুকু বলতে চাই যে আমরা ঈমান আকীদা ঠিক রেখে আমাদেরকে চলতে হবে।
কবর যখন আমরা কেতে শোয়ানো হবে,
কবর যখন আমরা কাছে শোয়ানো হবে,
এখানে কবর যাইতেন না কেডা কেডা আসুন হাত উঠাচ্ছেন দেখি,
এখানে কবর যাইতেন না, কেডা কেডা আসুন হাত উঠাচ্ছেন দেখি,
কবর যাইতেন এমন কেউ আসুনি কেন?
কবর যাইতেন এমন কেউ আসুনি কেন?
দেখা দেখা যায় সবাই, সবারই যাওয়ান লাগবো, সবাই যাওয়ান লাগবো।
দেখা যায় সবাই, সবারই যাওয়ান লাগবো, সবাই যাওয়ান লাগবো।
আমরা এখন আছি কই?
আমরা এখন আছি কই?
দুনিয়াত।
দুনিয়াত।
এর আগে আসলাম কই?
এর আগে আসলাম কই?
মার ফেডো।
মার ফেটো।
এর আগে আসলাম কই?
এর আগে আসলাম কই?
রুহের জগত।
রুহের জগত।
জায়গা পরিবর্তন করে করে আল্লাহ এখানে ফেলাইছে।
জায়গা পরিবর্তন করে করে আল্লাহ এখানে ফেলাইছে।
দুনিয়াতে বিদায় যখন যখন কবর,
দুনিয়াতে বিদায় যখন যখন কবর,
কবর থেকে যখন উড়াইব, উড়াই নিয়ে আপনার হাসরের ময়দান,
কবর থেকে যখন উঠাইব, উঠাই নিয়ে আপনার হাসরের ময়দান,
এইখানে সাইজ করব,
এখানে সাইজ করবো,
নাকি বুদ্ধি ওজন করব, যারা ফাল্লা নাকি বাড়িব ডান দিকে বেহেস্তের দরজা উড়াই উড়াই ফেলাইব, ফেরেস্তার উঠাই বেহেস্ত নিয়ে পৌঁছাও, আর এক ফেলে জাহান্নামে ফাড়াইব।
নেকি বুদ্ধি ওজন করবো, যারা পাল্লা নেকি বাড়িব ডান দিকে বেহেশতের দরজা উড়াই উড়াই ফেলাইব, বেহেশত নিয়ে পৌঁছাও, আর এক ফেলটা জাহান্নামে ফাড়াইব।
শেষ ঠিকানা।
শেষ ঠিকানা।
এই জায়গাগুলি আমাদের সামনে রয়ে গেছে।
এই জায়গাগুলি আমাদের সামনে রয়ে গেছে।
আর রুহের জগৎ থেকে আমরা বিদায় পেয়েছি।
আর রুহের জগৎ থেকে আমরা বিদায় পেয়েছি।
রুহের জগতে আল্লাহ একটা মিটিং করছিল, আল্লাহ আমরা লইয়া আসলাম নি মিটিং, মনে আছে নি?
রুহের জগতে আল্লাহ একটা মিটিং করছে, আল্লাহ আমরা লইয়া আসলাম মিটিং, মনে আছে নি?
মনে নাই।
মনে নাই।
আল্লাহ এই মিটিং এর মধ্যে কইছিল, আলাস্তু বিরাব্বিকুম, এই রুহের জগৎ তোমরা সবাই শোনো, আমি আমার চিনো নি, আমি তোমাদের রব না?
আল্লাহ এই মিটিং এর মধ্যে কইছিল, আলাস্তু বিরাব্বিকুম, এই রুহের জগৎ তোমরা সবাই শোনো, আমি আমার চিনোনি, আমি তোমাদের রব না?
আমরা সবাই বলছিলাম কালু বালা, আল্লাহ আপনি আমাদের রব, ঠিকই আছে।
আমরা সবাই বলছিলাম কালু বালা, আল্লাহ আপনি আমাদের রব, ঠিকই আছে,
স্বীকৃতি সেদিন দিয়াইছিলাম।
দিয়াইছিলাম।
এইখানে অনেক কথা আছে, এই রবের অনেক বড় ব্যাখ্যা।
এখানে অনেক কথা আছে, এই রবের অনেক বড় ব্যাখ্যা।
আচ্ছা যাই হোক, এই এরপরে আমরা এখান থেকে মারফেড়ে, মারফেট থেকে দুনিয়াতে, দুনিয়াতে আসে যেতে হবে কবরে।
আচ্ছা যাই হোক, এই এরপরে আমরা এখান থেকে মারফেটে মারফেট থেকে দুনিয়াতে, দুনিয়াতে আসে যেতে হবে কবরে।
কবরে গিয়া যদি মুক্তি পাইতে হয়, এখানে আমাদেরকে তিনটা প্রশ্ন করা হবে।
কবরে গিয়ে যদি মুক্তি পাইতে হয়, এখানে আমাদেরকে তিনটা প্রশ্ন করা হবে।
একটা প্রশ্ন, মান হাজার রাজুল, এই কবরের মধ্যে একজন
একটা প্রশ্ন, মান হাজার রাজুল, এই কবরের মধ্যে একজন
লোক থাকবেন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লোক থাকবেন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা গুনাহগার উম্মতের কান্ডারি।
আমরা গুনাহগার উম্মতের কান্ডারি।
আমাদেরকে জিজ্ঞাসা করবে, তারা চিনুনি?
আমাদেরকে জিজ্ঞাসা করবে, তার চিনুনি?
ওখানে এই রাসূলের সাথে,
ওখানে এই রাসূলের সাথে,
এই রাসূলের সাথে যাদের ভালোবাসা থাকবো, মন থেকে যাদের ভালোবাসা থাকবো, ভালোবাসে সবাই, এর মধ্যে বেশ কম আছে।
এই রাসূলের সাথে যাদের ভালোবাসা থাকবো, মন থেকে যাদের ভালোবাসা থাকবো, ভালোবাসা সবাই, এর মধ্যে বেশ কম আছে।
রাসূল রাসূল করে বিশ্ব নবী বলে, রাসূল রাসূল বলে কাউ বয় বলে, বলেনি?
রাসূল রাসূল করে বিশ্ব নবী বলে, রাসূল রাসূল বলে, কাউ বয় বলে, বলেনি?
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ মিন যালিক।
এই রাসূলকে রাসূল রাসূল কইয়া আবার রাখালও কয়, এই যাইতে মায়ায় কাম হইতো না।
এই রাসূলকে রাসূল রাসূল কইয়া আবার রাখালও কয়, এই যাইতে মায়ায় কাম হইতো না।
আল্লাহ বলছেন লা তাকুলু রাইনা, সরাসরি কইলিস আল্লাহ।
আল্লাহ বলছেন লা তাকুলু রাইনা, সরাসরি কইলিস আল্লাহ।
এই কথার মনে আল্লাহ জানে না নি?
এই কথার মনে আল্লাহ জানে না নি?
আল্লাহ জানে তো, এক যুগ হইব, এক যুগ আইব আখির জমানায় হুজুররা আমার নবীরে রাখাল কইব।
আল্লাহ জানে তো, এক যুগ হইব, এক যুগ আইব আখির জমানায় হুজুররা আমার নবীরে রাখাল কইব।
এর লেগে আল্লাহ কইয়া রাখছে লা তাকুলু রাইনা, আমার রাসূলরে তোমরা রাখাল কইও না, কইয়া রাখছে কোরআন শরীফ আয়াত
এর লাগে আল্লাহ কইয়া রাখছে লা তাকুলু রাইনা, আমার রাসূলরে তোমরা রাখাল কইও না, কইয়া রাখছে কোরআন শরীফ আয়াত
আসেনি? কোরআন শরীফ হাফিজ সাহেব আসেনি?
আসেনি? কোরআন শরীফ হাফিজ সাহেব আসেনি?
লা তাকুলু রাইনা কুলু উনজুরনা, তোমরা বলো যে রাসূল আমাদের দিকে একটু মায়ার নজর দেন।
লা তাকুলু রাইনা কুলু উনজুরনা, তোমরা বলো যে রাসূল আমাদের দিকে একটু মায়ার নজর দেন।
আরব দেশে আঞ্চলিক ভাষায়
আরব দেশে আঞ্চলিক ভাষায়
রাখালদেরকে রায়না বলা হইতো।
রাখালদেরকে রায়না বলা হইতো।
এই হিসাবে এরাও এই শব্দটা সুযোগ পাইয়া ব্যবহার করে আমরা রাসূলরা রায়না কইতো, রাখালদের এরা ডাকতো রায়না, এই আমার রাখাল।
এই হিসাবে এরাও এই শব্দটা সুযোগ পাইয়া ব্যবহার করে আমরা রাসূলরা রায়না কইতো, রাখালদের এরা ডাকতো রায়না, এই আমার রাখাল।
রায়না শব্দের একটা হয় অর্থ যে এরা আমাদেরকে নজর দেন, আমাকে একটু দেখেন।
রায়না শব্দের একটা হয় অর্থ যে আমাদেরকে নজর দেন, আমাকে একটু দেখেন।
এরা এই অর্থে না কইয়া ওই রাখাল শব্দের অর্থে ব্যবহার করতো শব্দটা, কইরা রাসূলকে কটূক্তি করত।
এরা এই অর্থে না হইয়া ওর রাখাল শব্দের অর্থে ব্যবহার করতো শব্দটা, কইরা রাসূলকে কটূক্তি করতো।
এরপরে আল্লাহ আয়াত নাজিল করছে জিবরাইলের মাধ্যমে, এই আয়াত নাজিল করে কইছে যে তোমরা আমার রাসূলকে রায়না বলিও না, এই শব্দটা বাদ দিয়া বলো উনজুর না, হে রাসূল আপনি আমাদের প্রতি মায়ার নজর দেন।
এরপরে আল্লাহ আয়াত নাযিল করছে জিবরাইলের মাধ্যমে, এই আয়াত নাযিল করে কইছে তোমরা আমার রাসূলকে রায়না বলিও না, এই শব্দটা বাদ দিয়া বলো উনজুর না, হে রাসূল আপনি আমাদের প্রতি মায়ার নজর দেন।
আল্লাহ কইছে রায়না বলা, রায়না বলা যাবে না, রাখাল বলা যাবে না।
আল্লাহ কইছে রায়না বলা, রায়না বলা যাবে না, রাখাল বলা যাবে না।
আর আমাদের দেশের বড় একজন হুজুর আল্লাহর রাসূলকে কয় কাউবয়, নাউজুবিল্লাহ মিন যালিক।
আর আমাদের দেশের বড় একজন হুজুর আল্লাহ রাসূলকে কয় কাউবয়, নাউজুবিল্লাহি মিন যালিক।
এরকম ফতোয়া শুধু উনি না, আরো অনেক হুজুরে উল্টা পাল্টা ফতোয়া দেওয়া শুরু করছে।
এরকম ফতোয়া শুধু উনি না, আরো অনেক হুজুরে উল্টা পাল্টা ফতোয়া দেওয়া শুরু করছে।
এগুলি আমরা একবার কাজ করে লইতেছে, বুঝে ওঠার মতো না, সাবধান হয়ে যেতে হবে।
এগুলি আমরা একবার কাজ করে লইতেছে, বুঝে ওঠার মতো না, সাবধান হয়ে যেতে হবে।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের ভিতরে আছি, এই পথে এই মতে থাকতে চাই, যতদিন বেঁচে আছি থাকবো ইনশাআল্লাহ।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের ভিতরে আছি, এই পথে এই মতে থাকতে চাই, যতদিন বেঁচে আছি থাকবো ইনশাআল্লাহ।
মরণের আগ পর্যন্ত আমরা এই পথ থেকে বিচ্যুত হব না।
মরণের আগ পর্যন্ত আমরা এই পথ থেকে বিচ্যুত হব না।
সবাই রাজি আছেন?
সবাই রাজি আছেন?
রাজি আছেন?
রাজি আছেন?
আমাদের আমার এই কিছু সুনামধন্য এই ছাত্ররা যারা আছে, এখানে যিনি আছেন মৌলানা আক্কাস আলী, মৌলানা বাহাউদ্দিন, আমার এই এলাকায় সুন্নিয়তের পক্ষে কাজ করতেছেন।
আমাদের আমার এই সুনামধন্য এই ছাত্ররা যারা আছে, এখানে যিনি আছেন মাওলানা আক্কাস আলী, মাওলানা বাহাউদ্দিন, আমার এই এলাকায় সুন্নিয়তের পক্ষে কাজ করতেছেন।
আমি আপনাদের সকলকে অনুরোধ করব তাদের সাথে আপনারা সুসম্পর্ক রাখবেন।
আমি আপনাদের সকলকে অনুরোধ করবো তাদের সাথে আপনারা সুসম্পর্ক রাখবেন।
ইতিমধ্যে তাদের সংস্পর্শে যে সমস্ত ছেলেরা এই আছে বর্তমানে, আপনারা একটু চিন্তা করে দেখবেন, এই সমস্ত ছেলেরা বিশেষ করে সন্তোষপুরে আক্কাস আলী যদি না আসতো, আমি মনে করি এই যে বয়সের ছেলেরা এখন তার পিছনে থাকিয়া আল্লাহ রাসূলের পথ দাবিত হয়েছে, এরা যদি এই পথটা বা তাকে না পাইতো তাহলে হয়তো অনেকেই ওই ইয়াবা ব্যবসা বিভিন্ন খারাপ অপকর্মে লিপ্ত হইত।
ইতিমধ্যে তাদের সংস্পর্শে যে সমস্ত ছেলেরা আছে বর্তমানে, আপনারা চিন্তা করে দেখবেন, এই সমস্ত ছেলেরা বিশেষ করে সন্তোষপুরে আক্কাস আলী যদি না আসতো, আমি মনে করি এই যে বয়সের ছেলেরা এখন তার পিছনে থাকিয়া আল্লাহ রাসূলের পথ ধাবিত হয়েছে, এরা যদি এই পথটা বা তাকে না পাইতো তাহলে হয়তো অনেকেই ওই ইয়াবা ব্যবসা বিভিন্ন খারাপ অপকর্মে লিপ্ত হইত।
তারা এই পথ থেকে এই মত থেকে ফিরে তার পিছনে থাকার কারণে সুন্দর একটা রাস্তা পেয়ে গেছে।
তারা এই পথ থেকে এই মত থেকে ফিরে তার পিছনে থাকার কারণে সুন্দর একটা রাস্তা পেয়ে গেছে।
আজকাল সন্তোষপুর গ্রামে সুন্দর একটা সমাজ কায়েম হয়ে গেছে।
আজকাল সন্তোষপুর গ্রামে সুন্দর একটা সমাজ কায়েম হয়ে গেছে।
সন্তোষপুরবাসী অবশ্যই এটা কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে।
সন্তোষপুরবাসী অবশ্যই এটা কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে।
অলিপুর দরবারে আমার অনেক ছেলে ফেলেরা যায়, আমি চিন্তা করলাম যে এরা তো এখানে গিয়া গান বাজনা করে না,
অলিপুর দরবারে আমার অনেক ছেলে ফেলেরা যায়, আমি চিন্তা করলাম যে এরা তো এখানে গিয়া গান বাজনা করে না,
মদ খায় না, নাচানাচিও করে না, গেলে তো নামাজই পড়ে, পীর সাহেব যেটা কয় এটা ওই শোনে, এর বাহিরে তো কোনো কাজ করে না, তাহলে তো কাজটা ভালোই।
মদ খায় না, নাচানাচি করে না, গেলে তো নামাজই পড়ে, যেটা কয় এটা ওই শুনে, এর বাহিরে তো কোনো কাজ করে না, তাহলে তো কাজটা ভালোই।
যে যাই বলুক এটা কিন্তু খারাপ কাজ না।
যে যাই বলুক, এটা কিন্তু খারাপ কাজ না।
আমি আর কিন্তু বাড়াতে চাই না।
আমি আর কিন্তু বাড়াতে চাই না।
আমি আমার এই ছাত্ররা যারা এদের কাছে আসো বা যাও, আমি তাদের প্রতি আরেকটা কথা বলবো যে তোমরা তারা তরিকতের সবক দেয়, তো তরিকতের কাজ করারও বয়স আছে, আরো পরে তোমরা এর ভিতরে ঢুকবা, বেশি বেশি করে কাজ করার চেষ্টা করবা।
আমি আমার এই ছাত্র যারা এদের কাছে আসো বা যাও, আমি তাদের প্রতি একটা কথা বলবো যে তোমরা তারা তরিকতের সবক দেয়, তরিকতের কাজ করারও বয়স আছে, আরো পরে তোমরা এর ভিতরে ঢুকবা, বেশি বেশি করে কাজ করার চেষ্টা করবা।
এখন এটা টাচে তাকিয়া তোমাদের প্রধান কাজটা থাকবে তোমরা লেখাপড়া করবা।
এখন এটা টাচে থাকিয়া তোমাদের প্রধান কাজটা থাকবে তোমরা লেখাপড়া করবা।
পড়ালেখার বিকল্প নাই, এখন পড়ালেখার সময়টা যেন বিফলে না যায়।
পড়ালেখার বিকল্প নাই, এখন পড়ালেখার সময়টা যেন বিফলে না যায়।
অন্য চিন্তা বা ভাবনা যা কিছু আছে এ সমস্ত বাদ দিতে হবে।
অন্য চিন্তা বা ভাবনা যা কিছু আছে এ সমস্ত বাদ দিতে হবে।
তরিকতের টাচে থেকে, তাদের সংস্পর্শে থেকে লেখাপড়াকে প্রাধান্য দিতে হবে।
তরিকতের কাছে থেকে, তাদের সংস্পর্শে থেকে লেখাপড়াকে প্রাধান্য দিতে হবে।
এই বিষয়টা তোমাদের প্রতি আমি উপস্থাপন করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
এই বিষয়টা তোমাদের প্রতি আমি উপস্থাপন করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।